বোলপুর শান্তিনিকেতন থানার রূপপুর পঞ্চায়েত ইসলামপুর অন্তর্গত ভয়াবহ ডাকাতি। রাত্রি বারোটা পঞ্চান্ন নাগাদ একদল দুষ্কৃতী বন্ধু ইটভাটার ডাকাতির উদ্দেশ্যে আসে এবং ইটভাটার ম্যানেজার অনুপ কুমার বৈরাগ্যকে বেধড়ক মারধর করে টাকা পয়সা, কাগজপত্র সহ সর্বস্ব লুট করে ডাকাতের দল পালিয়ে যায় এবং ম্যানেজারের হাত পা বেঁধে রেখে চলে যায়। ভোরের দিকে যখন ইটভাটার লোকজন আসে তখন দেখতে পায় অনুপ কুমার বৈরাগ্য হাত পা বাঁধা অবস্থায় পড়ে রয়েছে। তড়িঘড়ি তাকে উদ্ধার করা হয়। তারপর বন্ধু ইটভাটার মালিককে খবর দেওয়া হয়। এরপর মালিক আসেন, ম্যানেজারকে শান্তিনিকেতন থানায় নিয়ে এসে অভিযোগ দায়ের করেন এবং এ বিষয়ে শান্তিনিকেতন থানার পুলিশ তদন্ত শুরু করেছেন।
গত রাত্রে বারোটা পঞ্চান্ন ছাপান্ন নাগাদ আমি ঘুমিয়েছিলাম ভাটাতে। তো হঠাৎ কারেন্ট চলে যায়। এবার সেই মুহূর্তে আমি কারেন্ট চলে যায়, গরম ছিল, আমি বাইরে বাথরুম ফিরতে যাই। যখনই দরজা খুলি তখনই চার পাঁচজন আমার চোর এসে আমাকে এলোপাতাড়ি মারে এবং আমাকে ফেলে দিয়ে হাত পা বেঁধে রেখে হাতে, পায়ে, মাথায়, কানে, কোমরে, পিঠে সব জায়গাতে মারধর করে। করে ভাটার আমার যা ক্যাশে টাকা পয়সা যা ছিল, আমার নিজস্ব ছিল, আমার মোবাইল প্লাস ভাটার চারটে মোটর, দুটো ব্যাটারি, আরও আনুষঙ্গিক আলাদা যেমন মাল আছে আপনার অনেক ভাঙাচোরা লোহা লস্কর মাল আছে, প্লাস ট্র্যাক্টরের যে সমস্ত মালগুলো থাকে সেই খোলা মালগুলো, জেসিবি ট্র্যাক্টরের পার্টস আমাদের স্টক থাকে, সেই সমস্ত মাল সব নিয়ে চলে গেছে।
ও একাই ছিল। তা আমাদেরকে ভোরবেলায় ফোন করে অন্যজনের নাম্বার থেকে, হঠাৎ ফোন শুনে আমরাও ভয় খেয়ে যাই। ওকে মোটামুটি রাত্রি বারোটা এক বারোটা চল্লিশ পঁয়তাল্লিশ নাগাদ প্রথমে আমাদের যে ভাটার মেন কানেকশান আছে, কানেকশানটা ওরা এসে কেটে দেয়। এবার কাল গরম ছিল, কানেকশান কেটে দেওয়ার পর এক ঘন্টা ধরে ওরা বসেছিল। এবার ও গরম করেছে, তখন যে রাত বারোটা একটা বাজে গরম করেছে, বাথরুম করে আসি, সেই অবস্থায় দরজাটা খোলা মাত্রই ওকে চার পাঁচজন মিলে অ্যাটাক করে, দিয়ে ওকে মারধর করে পা হাত বেঁধে দেয়। দিয়ে তারপরে আমার ভাটার ক্যাশে প্রায় আঠাশ তিরিশ হাজার টাকার মতো ছিল, টাকাও নেয়, ওর মোবাইল নিয়ে নেয়, আর মোটামুটি আপনার পুরনো জিনিস, গাড়ির পার্টস, জেসিবির পার্টস, এসব মিলে অনেক টাকা, প্রচুর, প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা মালপত্র ওরা পুরো ছোটো হাতি করে চাপিয়ে দু সর্ষে আর আপনার তিল মিলে প্রায় পাঁচ কুইন্টাল ছিল, ওগুলো আমরা।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.